প্রস্তাব তো দিলাম, এটা রাজি হ, গায়ে গায়ে সোতা।
ভাই সাহেব, আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন, আমি আজকে কোনো ভাড়া দিতে পারবো না আপনাকে।
টাকা যদি দিতে পারবি না তোর মায়ের আমি বেডরুমে গেলাম।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
তুমি নেই চোখে, তোমরা কি ডাকছে?
অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি শুনতেছি, তাই এখানে আসলাম। কি হয়েছে?
কি হইব, 3 মাস ধরে আমরা ভাড়া দিতে পারতেছি না দেখা কয়েকদিন যাবত উনি আমাদের রুমে আসতেছে আর এসে আমাদেরকে খারাপ খারাপ প্রস্তাব দিতেছে।
এই তোমার পাকনামি করতে কে কইছে? মায়া লাগতে সকলে গা তো ভাড়া তুমি দাও।
3 মাসের ভাড়াই দিয়ে দেবো, কিন্তু আপনি যে ওনাদের মানহানি করেছেন তার কি খেসারত দিবেন আপনি?
এই বেটা কি এর খেসারত দিব আমি? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার ঘর, আমার এলাকা। হ্যাঁ, পাকনামি করছ বেটা তুই? কি রে ছোট লোকের বাচ্চা, তুই ভাড়া একটু বাড়ি এলাকা হাত তুলছস তুই?
এখন তো মাত্র হাত তুলেছি, এরপরে বেশি কথা বলেন আমি জুতা দিয়ে পেটাবো আপনাকে। পায়ে ধরে ক্ষমা চান।
কি কও, আমি বাড়িওয়াল হইয়া বাড়িটার পা ধরুম?
জুতা এনে এমন পিটান পিটামো না একদম সোজা হয়ে যাবেন। যা বলছি তাই করেন। আপনি এক্ষুনি এই দুজনের পায়ে ধরে ক্ষমা চান।
কেমন হয়ে জানা বিষয়টা, আমি একজন হাজি মানুষ।
এই ক্ষমা চাইতে বললাম না, ক্ষমা চান, ক্ষমা চান। হাজি মানুষ হয়েছে, হাজি কথাটা না আপনার মুখ দিয়ে মানায় না। ক্ষমা চাইতে বলছি, ক্ষমা চান, ক্ষমা চান।
মা আমার ভুলে গেছে, তুমি আর মাফ করে দাও। আপা আপনার মাফ করে দাও।
আম্মু, আম্মু, আমি স্কুলে গেলাম।
যা ঠিক মতো যায়, সাবধানে।
আচ্ছা ঠিক আছে। আরে আঙ্কেল আপনি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো কেমনে থাকি? তোমার মাই কই? 3 মাস ধরে আমার ভাড়া দেয় না।
আম্মু আছে ভেতরে।
তোমারে ডাক দাও।
আম্মু, আম্মু।
আরে ভাই সাহেব, দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
আমি এখানে বসতে আসি নাই, 3 মাসের ভাড়া পাচ্ছে, ভাড়া দেন।
ভাই সাহেব, আপনি তো জানেনই আমার স্বামী বিদেশ গেছে, এখনো চাকরি বাকরি কিছু পায় নাই। ও একটা কাজ বাজ পায়া নিক, পাইলে সব ভাড়া আপনাকে একসাথে দিয়া দিব।
এই গান তো আছে 3 মাস ধরে আমার শুনাইতেছেন। আমরা জামাই বিদেশ গেছে, চাকরি পাইবো, টাকা কামাইবো, টাকা কামাই পাঠাইবো, তারপর আমার দিবেন। আমি এত কাহিনী শুনতে চাই না, টাকা আজকে দিবেন, অক্ষণ দিবেন।
ভাই সাহেব, 3 মাস যেহেতু অপেক্ষা করছেনই, আর একটা মাস অপেক্ষা করেন, এর মধ্যে ওর বাপে একটা কাজ পাইয়া যাব, সব টাকা আমি শোধ করে দিব আপনার।
আপনার কাছে ভাড়া চাইলি টাকা নাই, পয়সা নাই, আমি তো সবই দেখতাছি। মায়ের স্কুলে পড়াইতেছেন, আপনি সাহায্য খুঁজে থাকেন, দামি শাড়ি পরতাছেন, হ্যাঁ আমার বেলা গেলে টাকা নাই।
আঙ্কেল, আম্মু তো বলছে আব্বু একটা কাজ পেলে আপনার টাকা দিয়ে দিবে, আপনি আর কয়েকটা দিন ধৈর্য ধরেন না।
আমি আর ধৈর্য ধরতে পারতাম না, 3 মাস ধরে ধৈর্য ধরতাছি, আমি আর কত ধৈর্য ধরুম?
ভাই সাহেব, এত চিল্লাচিল্লি করেন না, আপনি এখানে বসেন।
আমি একবার বলছি না আমি এখানে বসতে আসি নাই, আমার টাকা লাগবে, টাকা দেন।
ভাই সাহেব, আপনি যদি টাকার জন্য এইভাবে আমাকে চাপ দেন তাহলে আমি কিভাবে দিব বলেন?
দেখেন এই আপনার কাছে প্রতিদিন চিল্লাচিল্লি করতে ভালো লাগে না, আর ভাড়া চাইতে আমার ভালো লাগে না। একটা কাজ করেন, যদি ভাড়া না দিতে পারেন এই গায়ে গায়ে শোধ করে দেন।
ভাই সাহেব, এটা কেমন কথা বলতেছেন আপনি? আপনি একজন হাজি মানুষ।
আমি কি করব আর? আমি কি করব আর? ভাড়াও দিতে পারবেন না, গায়ে গায়ে শোধ করতে পারবেন না, তা করবেন কি?
দেখেন আঙ্কেল, আমরা যথেষ্ট পরিমাণের ভদ্রলোক, আপনি আমাদের রুমে এসে এইভাবে অভদ্রের মতো আচরণ করতে পারেন না।
তোমরা যে কত ভদ্র এটা আমার ভালো করে জানি আমি, বুঝতে পারছো? তোমরা যে এত ভদ্র হয়ে থাকো, টাকাটা দিয়ে দাও।
আঙ্কেল, আম্মু তো বললোই কিছুদিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দেওয়া হবে, আব্বু টাকা পাঠাইলেই টাকা দিয়ে দিব।
তোমাকে মাইজির তো সবই চলতেছে, আমি সব কিছুই দেই, বুঝতে পারছো? আর আমি ভাড়া চাইলেই আজকে দিতেছি, কালকে দিতেছি, নাই দিচ্ছি, আমি কিন্তু সবই বুঝি, বুঝছো?
দেখেন ভাই সাহেব, আপনি কিন্তু আমাদের সাথে এইভাবে ব্যবহার করতে পারেন না।
তোমরা কেমন ব্যবহার করবো? আমার ওই থাকতেছো, হ্যাঁ, আর আমার ভাড়া দিতে পারতাছো না, আর আমি কথাও কইতে পারতাম না। ঠিক আছে, আজকে আমি চলে যাইতাছি, কালকে আসবো, আমার ভাড়া রেডি করে রাখবেন। আর যদি ভাড়া না দিতে পারেন গায়ে গায়ে শোধ করে দিবেন, বুঝতে পারছেন?
দেখ আম্মু, লোকটা কত বড় বাজে, কত বড় বেয়াদব, কীরকম করে আমাদের বাজে কথা বলে গেল। অথচ এলাকার মানুষজন জানে লোকটা অনেক ভালো, সে নাকি হাজি, দুইবার হজ করে আসছে।
শোন, তোর বাপের ফোন দে, দিয়া বল যেইভাবে হোক টাকার ব্যবস্থা করে জানি সে পাঠায়। আমারও আর এইসব কথাবার্তা ভাল লাগতেছে না শুনতে।
ঠিক আছে, আমি আব্বুরে ফোন দিতেছি।
ভাই সাহেব, আপনি আসছেন, বসেন।
আমি এনে বই চাহি নাই, কালকে কি করে গেছিলাম যে ভাড়ার টাকার জন্য আজকে আমু টাকা দেন,
ভাই সাহেব, আসলে এতগুলো টাকা তো একদিনে ম্যানেজ করতে পারি নাই।
তা টাকাও দিবেন না, যে প্রস্তাব দিলাম যে গায়ে গায়ে শোধ করে দেন এটাও পারবেন না, তা করবেন কি?
আঙ্কেল, আপনি একজন মুরব্বী মানুষ এবং সম্মানীয় ব্যক্তি, আপনি আপনার সম্মানটা বজায় রাখেন। আপনি আমাদেরকে এই ধরনের আজে বাজে কথা বলতে পারেন না।
বাবা রে বাবা, ভাড়াও দিতে পারবা না, গায়ে গায়ে শুধাইতে পারবা না, কত তো চাটাং চাটাং কইতে পারতাছো।
আঙ্কেল, আপনাকে তো বলা হয়েছে আপনার ভাড়া দিয়ে দিব আমরা।
কবে দিবা? 3 মাস ধরে গেলে দিতে আসো, ওই ভাড়া দেওয়া লাগবো না, গায়ে গায়ে শুধাই দাও।
ভাই সাহেব, আপনি হচ্ছেন হাজি মানুষ, হজ করে আসছেন, আপনি এইসব ধরনের কথাবার্তা কিভাবে বলতে পারেন? মানতেছি যে আপনার ঘর ভাড়াটা আমরা দিতে পারতাছি না, এই জন্য কি আপনি এইসব খারাপ কথা বলবেন?
ভালো কথা আর কত কমু, 3 মাস ধরে তোমাকে ভালো কথা কইতাছি, ভাড়া তো দিতাছো না। আমি এত ভালো কথা কইতে পারতাম না, আর তোমরা ভালো কথার মানুষও না।
ভাই সাহেব, আপনি তো জানেনই যে আমার স্বামী বিদেশ গেছে, অনেক টাকা ঋণ কইরা তারে পাঠাইছি, এটাও আপনি জানেন। আপনাকে বারবার বলতেছি যে ভাই সাহেব কিছুদিন আমাদের সময় দেন, হয়তো আমাদের দিনটা এখন খারাপ যাইতেছে। ওর বাপে একটা কাজ পাইলেই টাকা পাঠাইলে সাথে সাথে আপনি ঘর ভাড়া যা টাকা পান সব দিয়া দিমু, কিন্তু আপনি ওটা বোঝার চেষ্টাই করতেছেন না।
হইছে, আমার আর বুঝার লাগবো না, আর আমার বুঝাইতে পারবা না। এই ঘরের ভিতরে যা কিছু আছে সব রাইখা বাইরে যাও, আমার বাড়িতে যাও।
আঙ্কেল, আপনি কি বলতেছেন? আমরা কোথায় যাব?
রাস্তা যাইবা, মাইজিকে রাস্তা থাকবা।
আঙ্কেল, আপনি এরকম করতে পারেন না। আমার আব্বু যখন দেশে ছিল তখন তো প্রত্যেক মাসে আপনার ভাড়া ক্লিয়ার করে দেওয়া হয়েছে, কিন্তু এখন আব্বু বিদেশ যাওয়ার পর আমরা একটু বিপদে পড়ছি, তার জন্যই তো আপনার ভাড়াটা দিতে পারতেছি না ঠিক মতো। আপনি আমাদের সাথে এই সময় এরকম ব্যবহার করবেন?
আমি তো করতে চাইতাছি না, তোমরা তো বাধ্য করতাছো। হ্যাঁ, প্রস্তাব একটা দিছে, এটাও রাজি হও না, তো করবা কি?
ভাই সাহেব, এখন আপনি চলে যান, আমাকে 2 দিনের সময় দেন। 2 দিনের ভিতরে আমি যেইভাবে পারি আপনার টাকাটা আমি ম্যানেজ করে দিয়ে দিব।
কই যামু আমি টাকা না লইয়া কোনো দিকে যাইতাম না। এই যে বইলাম,
আপনি কি বলতেছেন? আপনি যাইবেন না মানে? আর আমরা এই সময় টাকা আপনারা কিভাবে দিব? এখন আমাদের কাছে টাকা নেই, আমরা টাকা ম্যানেজ করে আপনার টাকা দিয়ে দিব।
এই সরি, আমি টাকা না লইয়া এনতে যাইতাম না। বড় বড় কথা কস, প্রস্তাব তো দিলাম, এটা রাজি হ, গায়ে গায়ে সোদা।
ভাই সাহেব, আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন, আমি আজকে কোনো ভাড়া দিতে পারবো না আপনাকে।
টাকা যদি দিতে পারবি না, তোর মায়ের আমি বেডরুমে গেলাম।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
তুমি নেই চোখে, তোমরা কি ডাকছে?
অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি শুনতেছি, তাই এখানে আসলাম। কি হয়েছে?
কি হইব? 3 মাস ধরে আমরা ভাড়া দিতে পারতেছি না দেখা কয়েকদিন যাবত উনি আমাদের রুমে আসতেছে আর এসে আমাদেরকে খারাপ খারাপ প্রস্তাব দিতেছে।
কি ব্যাপার আঙ্কেল, আপনি না হাজি মানুষ, দুইবার হজ করে আসছেন, আপনার ভাড়া দিতে পারে না বলে আপনি ওদের সাথে এরকম ব্যবহার করবেন?
এই তোমার কেউ ডাকছে জায়গায়? মাতৃ করবো না হয়? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার ঘর, আমার মনে চায় আমি তাই করুম। তোমার জিজ্ঞাসা আমি বাইরো বাইরো তুমি।
আপনার বাড়ি আপনার ঘর বলে আপনি তো ভাড়াটিয়াদেরকে আজে বাজে প্রস্তাব দিতে পারেন না। তাতে কি হয়েছে? আপনি বাড়িওয়ালা হয়েছেন, বাড়িওয়ালা হয়েছেন বলে কি মাথা কিনে নিছেন নাকি?
তুমি জানো না বাবা, ওর বাবা বিদেশে গেছে, যাওয়ার পরে কোনো কাজবাজ কিছুই পায় নাই। আমরা অনেক কষ্টতে চলতেছি বাবা, এমন দিন গেছে আমরা দুই মাইজি না খাইয়াও রইছি। উনি 3 মাস ধরে ঘর ভাড়া পাবে, উনি বারবার আসে। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে আমার স্বামী টাকা পাইলেই আপনাকে সব টাকা আমরা শোধাইয়া দিমু। উনি কোনো কিছুই বুঝতেছে না। উনি আয়সা বাজে বাজে প্রস্তাব দিতেছে। আজকে তো উনি আয়সা আমার মেয়ের হাতটাই না বেডরুমে নিয়ে যেতে চাইছে, ওইটা তো তুমি দেখছোই। উনি নাকি হাজি মানুষ, হজ করছে।
সি সি আঙ্কেল, আপনি একজন বাড়িওয়ালা, দুইবার হজ করছেন, এলাকার লোকজন আপনাকে সম্মান করে। আপনি যে আপনার ভাড়াটিয়াদের ভাড়ার জন্য কুপ্রস্তাব দেন, এগুলো যদি এলাকার লোকজন জানতে পারে তাহলে আপনার মান সম্মানটা কোথায় যাবে একবার ভাবছেন?
এই তোমার পাকনামি করতে কে কইছে? মায়া লাগতে সকলে গা, তো ভাড়া তুমি দাও।
ঠিক আছে, আমি ভাড়া দিয়ে দেবো। কয় মাসের ভাড়া বাকি?
3 মাসের।
3 মাসের ভাড়া বাকি। ঠিক আছে, আমি 3 মাসের ভাড়াই দিয়ে দেবো, কিন্তু আপনি যে ওনাদের মানহানি করেছেন তার কি খেসারত দিবেন আপনি?
এই বেটা, কি এর খেসারত দিব আমি? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার ঘর, আমার এলাকা। হ্যাঁ, পাকনামি করছ বেটা তুই? কি রে ছোট লোকের বাচ্চা, তুই ভাড়া একটু এতে বাড়ি এলাকা হাত তুলছস তুই?
এখন তো মাত্র হাত তুলেছি, এরপরে বেশি কথা বলেন আমি জুতা দিয়ে পেটাবো আপনাকে।
ঠিক আছে, আপনার সম্পূর্ণ ভাড়া আমি দিয়ে দেবো, কিন্তু আপনি যে ওদেরকে অপমান করেছেন, ওদের মানহানি করেছেন, ওদের সম্মান আপনি কিভাবে ফেরাবেন বলুন? এক কাজ করেন, আপনি ওনাদের কাছে ক্ষমা চান, পায়ে ধরে ক্ষমা চান।
কি কও, আমি বাড়িওয়াল হইয়া বাড়িটার পা ধরুম?
এই, আপনি তো আমার চিনেন না, আমি কিন্তু শুধুমাত্র একটা চড় মারছি, জুতা এনে এমন পিটান পিটামো না একদম সোজা হয়ে যাবেন। যা বলছি তাই করেন। আপনি এক্ষুনি এই দুজনের পায়ে ধরে ক্ষমা চান।
কেমন হয়ে জানা বিষয়টা, আমি একজন হাজি মানুষ।
এই ক্ষমা চাইতে বললাম না, ক্ষমা চান, ক্ষমা চান। হাজি মানুষ হয়েছে, হাজি কথাটা না আপনার মুখ দিয়ে মানায় না। ক্ষমা চাইতে বলছি, ক্ষমা চান, ক্ষমা চান।
মা আমার ভুলে গেছে, তুমি আর মাফ করে দাও। আপা আপনার মাফ করে দাও, আমার ভুলে গেছে গা।
ঠিক আছে আঙ্কেল, সমস্যা নেই, আপনি উঠেন।
এই আপনার কি লজ্জা করে না? আপনার মেয়ের বয়সী মেয়েকে আপনি খারাপ প্রস্তাব দেন, কুপ্রস্তাব দেন। আপনি বেরিয়ে যান, আপনার ভাড়া আমি নিয়ে আসতেছি।
আপা যাওয়ার হইছে, আর মাফ করে দিয়ে আবার মাপ চাইতেছে। আর এই বিষয়টা কারো কাছে বইলেন না, আমার মানজে থাকবো না।
এই আপনি যান তো যান।
আর শুনেন, আমরা এই মাসটাই আসি, তারপরে চলে যাবো আপনার বাসা ছাইড়া। বাবা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব, আজকে তুমি যদি না আসতা এই বদমাইশটা হয়তো আমার মেয়ের কোনো ক্ষতি করে দিতে পারতো। বাবা, আসলে তোমার কাছে আমরা ঋণী হয়ে গেলাম।
কি যে বলেন না আন্টি, আন্টি মানুষের বিপদেই তো মানুষের পাশে দাঁড়াবে, তাই না?
ভাইয়া তাই বলে কি আপনি আমাদের 3 মাসের ভাড়া দিয়ে দিবেন? এটা কি ঠিক হবে?
আরে কোনো সমস্যা নেই, এখন তো আপনাদের প্রবলেম চলতেছে, এর জন্য আপনাদের কাছে টাকা নেই, আপনারা ভাড়া দিতে পারছেন না। আমি এখন দিয়ে দিচ্ছি, যখন আপনাদের টাকা হবে তখন আমাকে শোধ করে দেবেন, কোনো সমস্যা নেই।
দেখো বাবা, আজকে তুমি আমার কোনো আত্মীয় স্বজন কিছুই লাগো না, তারপরেও আমার বিপদে তুমি পাশে এসে দাঁড়াইছো। যে উপকারটা তুমি করছো, আজকে যদি আমার আত্মীয় স্বজন থাকতো হয়তো ওনারাও আমার এই বিপদের সময় আমার পাশে থাকতো না।
কি যে বলেন না আন্টি, আত্মীয় স্বজন থেকে কম কোথায়? আমরা দীর্ঘদিন ধরে পাশাপাশি ফ্ল্যাটে থাকি, আমার বিপদে আপনি পাশে দাঁড়াবেন, আপনার বিপদে আমি পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক, তাই না? আর তাছাড়া ঢাকা শহরে যারা থাকে তারা কি আত্মীয় স্বজন নিয়ে থাকে? আত্মীয় স্বজন কত দূরে দূরে থাকে, আমরা যারা পাশাপাশি ফ্ল্যাটে থাকি তারাই তো নিকট আত্মীয়, তাই না?
ঠিকই বলছো বাবা, তোমাকে আবারও আমি কি যে বলবো, মানে আমি ভাষা খুঁজে পাইতেছি না।
আচ্ছা আন্টি আপনারা থাকেন, আমি তাহলে যাচ্ছি, ওই বদমাইশের টাকাগুলোকে দিয়ে আসি।
আচ্ছা বাবা, তাহলে আবার আইসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসি।
দেখছো মা, একটা মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে। আজকে টাকার জন্য উনি আমার সাথে অসভ্যতামি করলো। দেখছো, উনি এমন লেবাস ধরে থাকে, মনে হয় উনি কত ভালো মানুষ, কত ভদ্র মানুষ, হাজি, কিন্তু তার ভেতরে পুরো শয়তানি।
থাক মা, এসব নিয়ে আর চিন্তা করো না, আমরা এই মাসেই এ বাসা ছাইড়া দিব।